চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি এই Khelar Khobor চ্যানেলে। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা দেবো খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো mohunbagan শিবিরে কিন্তু নতুন কোচ আসতে চলেছে। নতুন কোচটা কে? তো Germany কোচ জার্গেন ক্লিন্সম্যান। তো জার্গেন ক্লিন্সম্যান এই কোচটাকে কিন্তু mohunbagan টার্গেট করছে। যেহেতু অ্যান্টোনিও লোপেজ হাবাসের কোনো ঠিক নেই, তার শরীরের আগে ফিটনেস দেখবে, তার পুরোপুরি শরীরটা চেক আপ হবে, শরীর সব কিছু চেক আপের পর তার শরীর পুরোপুরি ঠিক থাকলে তবেই তাকে কোচ হিসেবে রাখবে। তো সেক্ষেত্রে সেই জন্যে পুরোপুরি দোটানায় পড়ে আছে mohunbagan শিবির। তো সেক্ষেত্রে কিন্তু mohunbagan শিবির কিছু কোচেসের ওপর টার্গেট করে রাখছে এবং যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস কন্টিনিউ না করতে পারে এই কোচটাকে কিন্তু অবশ্যই নিয়ে আসবে mohunbagan শিবিরের জন্যে। তো Germany কোচ জার্গেন ক্লিন্সম্যান। তো জার্গেন ক্লিন্সম্যান 59 বছর বয়স, কোচিং এবিলিটি খুব দুর্দান্ত। ইদানিং সময়ে সে ফ্রি এজেন্ট আছে, তো ফ্রি মানে সে কোনো দলের হয়ে কোচিং করাচ্ছে না, তো তাকে যদি চায় অফার দেয় অবশ্যই সে কিন্তু mohunbagan এর হয়ে কোচিং করতে আসতে পারে। আর এবং তার কোচিং এবিলিটি প্রচুর পরিমাণে হাই, যেটা জানা যাচ্ছে। দুর্দান্ত দুর্দান্ত কোচিং করিয়েছেন এর আগেও অনেক অনেক ক্লাবের হয়ে, তার একটা মানে কোচিংয়ের এ আছে। তো সেক্ষেত্রে এই কোচটাকে কিন্তু mohunbagan বিশাল পরিমাণে টার্গেট করতে চলেছে, কারণ অ্যান্টোনিও লোপেজ হাবাসের রিপ্লেসমেন্ট হিসেবে, অ্যান্টোনিও লোপেজ হাবাসের রিপ্লেসমেন্ট হিসেবে জার্গেন ক্লিন্সম্যান এই কোচটা কিন্তু খারাপ হবে না, মোটামুটি ভালোই হবে। 59 বছর বয়স, মানে কম বয়স, সে এখন কোচিং দুনিয়ায় অনেক দিন কোচিং করাতে পারবে। এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের কিন্তু প্রায় 60-এর বেশি বয়স হয়ে গেছে, প্রায় 65-66 হয়তো এরম বয়স হয়ে গেছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের। তার কিন্তু কোচিং করার অ্যাবিলিটি অনেক কমে গেছে। আর এ কিন্তু এখনও প্রায় 3-4 বছর 5 বছর কোচিং করার অ্যাবিলিটি আছে, কারণ 59 বছর বয়স জার্গেন ক্লিন্সম্যান, Germany কোচ। তো এই কোচটাকে কিন্তু mohunbagan নিয়ে আসতে পারে, টার্গেট করে রেখেছে। তো এবার যে আপডেটটা দেবো এফসি গোয়া প্লেয়ার জয় গুপ্তাকে নিয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো এর আগে আমি জয় গুপ্তাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, mohunbagan শিবিরে আসছে। তো mohunbagan শিবিরে আসছে যে খবরটা ছিল যে খুব একটা ভুল খবর নয়, mohunbagan শিবির কিন্তু ভেতর ভেতর টার্গেট করে রেখেছে, এটা কিন্তু অনেকজন জানে না, কারণ এর একটা চোরা গতি আছে, নিচু থেকে বিল্ড আপ করে গোল করতে পারে, ডিপ ডিফেন্সে খেলে জয় গুপ্তা, দুর্দান্ত চোরা গতি আছে, ক্ষমতা আছে, 90 মিনিট খেলা তো তোমরা গোয়ার হয়ে দেখেছো, প্রচুর প্রচুর দুর্দান্ত দুর্দান্ত গোলও করেছে। তো এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan ভেতরে ভেতরে টার্গেট করে রেখেছে। তো অনেকেই জানাচ্ছে যে এটা ফেক খবর, ভুল খবর। তো আমি বলে দিচ্ছি ফেক ভুল খবর একদমই নয়, এটা কিন্তু সত্যি খবর।
ওরা কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু জানাচ্ছে না জিনিসটাকে যে জয় গুপ্তার সঙ্গে তাদের কি লিঙ্ক আপ হচ্ছে। তো ব্যাপারটা হয়েছে যে এফসি গোয়ার সঙ্গে 2025 সাল অবধি কিন্তু জয়গুপ্তার চুক্তিপত্র আছে। তো এফসি গোয়া কিন্তু জয়গুপ্তাকে ছাড়তে চাইছে না। mohunbagan যদি তারপরেও নিতে হয় তাহলে সেক্ষেত্রে লোন ডিলে নিতে হবে। এটাই হচ্ছে মূল ব্যাপারে আটকে আছে। জয়গুপ্তার সঙ্গে এফসি গোয়া 2025 সাল অবধি চুক্তি আছে, এফসি গোয়া কিন্তু জয়গুপ্তাকে কোনো রকমই ছাড়তে চাইছে না, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো সেক্ষেত্রে জয়গুপ্তাকে নেওয়ার এই জন্যেই শক্ত হয়ে উঠেছে, লোন ডিলে কিন্তু নিতে হবে। তাও কিন্তু রাজি mohunbagan শিবির যে লোন ডিলে জয়গুপ্তাকে নেওয়ার জন্যে। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্ম আপডেট এলে তোমাদের আবার দিয়ে দেবো। তো এবার যে আপডেটটা দেবো, mohunbagan শিবিরে মানে mohunbagan ক্লাবে কিন্তু আসতে চলেছে আর্জেন্টিনার প্লেয়ার দিমারিয়া। তো বিশ্বকাপ আর আসতে চলেছে দিমারিয়া। তো নিশ্চয়ই তোমরা জানো দিমারিয়া বিশ্বকাপে দুটো গোল করেছে মেসির সতীর্থ হিসেবে। তো দুর্দান্ত প্লেয়ার, আমরা নিশ্চয়ই দেখেছি mohunbagan শিবিরে এমি মার্টিনেজ এসেছিলো mohunbagan এর শিবিরে, আর্জেন্টিনার গোলকিপার বিশ্বকাপার। তো সেক্ষেত্রে প্রচুর প্রচুর প্লেয়ার কিন্তু এনেছে, রোনালদিনোকেও এনেছে ব্রাজিলের। তো প্রচুর প্রচুর প্লেয়ার কিন্তু ইন্ডিয়ার মাটিতে পা রেখেছে। তো সেক্ষেত্রে এবার কিন্তু দিমারিয়া আসতে চলেছে mohunbagan শিবিরে, যেটা জানা যাচ্ছে। কবে আসছে খুব একটা কনফার্ম আপডেট নেই, তো কবে আসছে জানলে আপডেট দিয়ে দেবো। mohunbagan শিবিরে কিন্তু দিমারিয়া আসতে চলেছে, খেলার জন্যে নয়, mohunbagan মাঠে পা রাখবেন, সবাই সঙ্গে দেখা করবেন, এইসবের জন্যে, উদ্বোধনের জন্যে কিছু। তো সেক্ষেত্রে দিমারিয়াকে কিন্তু আনতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট। তো এবার যে আপডেটটা দেবো mohunbagan এর সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা বললো আমি আছি। তো আমি আছি কেন? নিশ্চয়ই তোমরা জানো কত বড় বড় হাই প্রোফাইলের বিদেশি টার্গেট করছে mohunbagan শিবির, তার জন্য মোটা অ্যামাউন্ট খরচার দরকার। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা বলেই দিয়েছে যত খরচা লাগবে আমি করতে রাজি আছি, কিন্তু mohunbagan টিমকে একটা দারুণ টিম বানাতে হবে, কারণ চ্যাম্পিয়ন্স লিগ এএফসি কাপের মধ্যে কিন্তু লিগ কিন্তু খেলতে যাবে mohunbagan. সেক্ষেত্রে প্রচুর পরিমাণে হাই প্রোফাইল বিদেশি লাগবে দলেতে, নাহলে কিন্তু প্রচুর প্রচুর ভালো ভালো ক্লাব আছে তাদের কাছে কিন্তু হারতে হবে। তো সেক্ষেত্রে দুর্দান্ত দুর্দান্ত বিদেশি টার্গেট করছে, যারা বিশ্বকাপার দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, হাই প্রোফাইল, প্রচুর মার্কেট ভ্যালু, তাদের কিন্তু টার্গেট করছে mohunbagan শিবির। ইতিমধ্যে কিন্তু জ্যামি ম্যাকলারেনকে করেই ফেলেছে কনফার্ম, তোমরা নিশ্চয়ই জানো, প্রায় 14 কোটি টাকা ওখানেই খরচা করে ফেলেছে সঞ্জীব গোয়েঙ্কা। তো সঞ্জীব গোয়েঙ্কা সেক্ষেত্রেই বললো আমি আছি, যত রকম প্লেয়ার ভালো ভালো প্লেয়ার আছে তোমরা নিয়ে আসো, খরচা দিতে আমি রাজি। তো সেক্ষেত্রে এটাই বললো সঞ্জীব গোয়েঙ্কা, আমি আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের Khelar Khobor চ্যানেলে আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।